আমরা অনেকেই আমাদের হাতে থাকা ল্যাপটপ বা কম্পিউটার আমরা নিজেরাই উইন্ডোজ সেটআপ দিতে পারি না। তার কারণ হচ্ছে উইন্ডোজ কীভাবে সেটআপ করতে হয় সেই বিষয়ে আমাদের কোনো ধারণা নেই। এই জন্য কিন্তু আমরা আমাদের কম্পিউটার বা ল্যাপটপে আমরা উইন্ডোজ সেটআপ করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমি কমেন্টে দেখলাম যে অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই কীভাবে আমরা আমাদের পিসি বা ল্যাপটপে উইন্ডোজ সেটআপ দিতে পারি, সেই বিষয়ের উপর ভিডিও বানাতে অনেকেই রিকোয়েস্ট করেছেন। আপনাদের পিসি বা ল্যাপটপে আপনারা উইন্ডোজ সেটআপ দিতে পারে না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের পিসি বা ল্যাপটপে আপনারা উইন্ডোজ সেটআপ করবেন। আপনি যদি এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি আপনার হাতে থাকা ল্যাপটপ বা কম্পিউটারে উইন্ডোজ সেটআপ দিতে পারবেন। এখন উইন্ডোজ আপনার 7 হতে পারে, 10 হতে পারে, 11 হতে পারে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের একটা পদ্ধতি দেখাবো, হ্যাঁ, সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা উইন্ডোজ 7, windows 10, উইন্ডোজ 11 এই যে অপারেটিং সিস্টেমগুলো আছে এগুলো আপনি ইনস্টল করতে পারবেন আপনার পিসি বা ল্যাপটপে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, এবং শিখতে পারবেন এই ভিডিও থেকে যে আপনারা কিভাবে আপনাদের পিসি বা ল্যাপটপে উইন্ডোজ সেটআপ করবেন। আর কোনো দোকানে বা আপনাদের সার্ভিস সেন্টারে যাইতে হবে না। আমি কথা দিচ্ছি, আপনারা আপনার পিসিতে বা ল্যাপটপে উইন্ডোজ 7, উইন্ডোজ 10, উইন্ডোজ 11 আপনি নিজেই সেট আপ করতে পারবেন। এবং আমি এই ভিডিওতে আপনাদের A to Z দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই please click the subscribe button আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও দিই সবার আগে আপনি দেখতে পান। সো বেশি কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। সো আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে উইন্ডোজ সেটআপ দেওয়ার জন্য আমাদের একটা পেন ড্রাইভ লাগবে, সেটা হতে পারে আপনার 64 জিবি বা 32 জিবিও হতে পারে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। সবসময় চেষ্টা করবেন 32 জিবি বা 64 জিবি নেওয়ার, ঠিক আছে। সো একটা পেন ড্রাইভ লাগবে। আর আরেকটা হচ্ছে আপনার রানিং বা সচল কম্পিউটার লাগবে। আমরা যে উইন্ডোজ সেটআপ করব সেটার জন্য আমাদের আরেকটা হচ্ছে উইন্ডোজের ফাইল লাগবে, সেই ফাইলটার নাম হচ্ছে আইএসও ফাইল বলে। সেই আইএসও ফাইলটা আমাদের ডাউনলোড করতে হবে, তার জন্য আমাদের একটা সচল কম্পিউটার লাগবে এবং সেই কম্পিউটারে আপনার ইন্টারনেট সংযোগ থাকতে হবে আর একটা ব্রাউজার লাগবে। সেই ব্রাউজার থেকে আমরা আমাদের যে অফিসিয়াল উইন্ডোজটা আছে, উইন্ডোজ 7 বা উইন্ডোজ 10, সেটা আমরা ডাউনলোড করব। চলুন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে দেখি যে কিভাবে আমরা যে উইন্ডোজ যে ফাইলটি, সে ফাইলটি কীভাবে ডাউনলোড করতে হয় এবং কোথা থেকে ডাউনলোড করতে হবে তা আমি এই ভিডিওতে দেখাবো এবং A to Z আমি কিন্তু আপনাদের দেখাবো, ঠিক আছে। তাহলে চলুন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে দেখি যে কীভাবে আমাদের যে আইএসও ফাইলটি, এই আইএসও ফাইলটি কীভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয়টি দেখি। তো দেখা হবে কম্পিউটার স্ক্রিনে। চলুন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে দেখি। আমরা তো উইন্ডোজ সেট আপ করবো, এর জন্য হচ্ছে আমাদের উইন্ডোজ ফাইল লাগবে, এটার নাম হচ্ছে আইএসও ফাইল। সেই আইএসও ফাইলটা আমাদের ডাউনলোড করতে হবে, সেটা আমরা কোথা থেকে ডাউনলোড করবো তা আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার স্ক্রিন। তো আমি চলে যাচ্ছি, দেখেন আমার ইন্টারনেটটি আছে, দেখেন সংযোগ করা আছে, ইন্টারনেট নেটওয়ার্ক 10 আপনার কারেন্ট আছে, অবশ্যই ইন্টারনেট কানেকশনটি কারেন্ট লাগবে, ঠিক আছে। আমরা যেহেতু ব্রাউজার থেকে ডাউনলোড করবো সেক্ষেত্রে অবশ্যই ইন্টারনেটটা লাগবে। সর্বপ্রথম আমরা কি করব, সর্বপ্রথম হচ্ছে আমরা গুগল ক্রোমে চলে যাব। চলে যাচ্ছি আমি গুগল ক্রোমে।
গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ করব আমরা। সো আমাদের এখন কিন্তু windows 10 যে আইএসও ফাইলটি, সেই ফাইলটি আমাদের ডাউনলোড করতে হবে। তো আমরা সিম্পলি আপনি যদি windows 10 দিতে চান তাহলে উইন্ডোজ লিখবেন, WNDOWS Windows 10 লিখে সার্চ করবেন বা ডাউনলোড, এজ লাইক সমস্যা নাই। তো উইন্ডোজ যে ফাইলটি, এই যে দেখেন প্রথমে যে লিঙ্কটা আসছে যে মাইক্রোসফটের, ঠিক আছে, যেহেতু মাইক্রোসফটের হচ্ছে উইন্ডোজ যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি, এই জন্য আমরা হচ্ছে মাইক্রোসফট যে অফিসিয়ালি যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমরা ডাউনলোড করব। আপনি যদি প্রফেশনালভাবে উইন্ডোজ সেটআপ দিতে চান তাহলে অবশ্যই এখান থেকে আপনাদের ডাউনলোড করতে হবে। এখানে প্রথম ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এখান থেকে ডাউনলোড করতে পারবো, এখান থেকেও ডাউনলোড করতে পারবো। দেখেন যে লিঙ্ক হচ্ছে একটাই। তো আমরা প্রথমে এখানে ক্লিক করব প্রথম লিঙ্কে। তো দেখতে পাচ্ছেন, দেখেন ডাউনলোড উইন্ডোজ, ঠিক আছে। তো এখানে আমরা কোনো কিছু করব না, ঠিক আছে, যেহেতু আমরা দেখেন ভার্সন 22S2 version এটা চলতেছে, আপডেট ভার্সন। তো এইখানে আমরা হচ্ছে এখানে ক্লিক করব যে ক্রিয়েট উইন্ডোজ ইনস্টল মিডিয়া, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। এখানে একটা ফাইল ডাউনলোড হবে, এই ফাইলটার মাধ্যমে আমরা উইন্ডোজের যে আইএসও ফাইলটি আছে সেই ফাইলটি আমরা ডাউনলোড করব। সো আমরা এখানে সিম্পল এখানে ক্লিক দিচ্ছি, ক্লিক দিলাম আমি। তো দেখেন দেখতে পাচ্ছেন এই কর্নারে আপনার ফাইলটি ডাউনলোড হচ্ছে, যে মিডিয়া ক্রিয়েশন টুলস, এটা আমাদের ইনস্টল করা লাগবে, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে 11 সেটআপ দিতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি লিখবেন সিম্পল উইন্ডোজ লিখবেন, উইন্ডোজ 11, যে উইন্ডোজ 11 জাস্ট এখানে ক্লিক করবেন, প্রথম লিঙ্কে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ আপনি হচ্ছে দেখেন এখানে আপনি এটার মাধ্যমে করতে পারবেন। দেখেন যে বিফোর ইউজিং আপনার being use the media creation tools, আপনার সিডি বা ইউএসবি ড্রাইভের মধ্যে আপনি ইনস্টল করতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আপনার ডাইরেক্ট ফাইল দিয়েছে, এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবেন। যেন সিলেক্ট ডাউনলোড, এখান থেকে আমরা হচ্ছে 11টা ডাউনলোড করব। আমরা যে এখন ডাউনলোডে ক্লিক করি, দেখেন এখানে চুজ অন, এখানে আমরা হচ্ছে ইউনাইটেড স্টেট করে দেব, ল্যাঙ্গুয়েজটা কনফার্মে ক্লিক করব। এটা কিন্তু আমি উইন্ডোজ 11 ডাউনলোড করতেছি, ঠিক আছে। দেখেন 64 বিটে উইন্ডোজ 11, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। তো এখান থেকে আপনি উইন্ডোজ যে আইএসও ফাইলটি, সেই ফাইলটি আপনি ডাউনলোড করতে পারবেন সিম্পলি। তো আমরা হচ্ছে windows 10 ডাউনলোড করব। সো আমি কিন্তু যে এক্সটেনশনটি আছে, এই যে দেখেন, এই যে মিডিয়া আপনার ক্রিয়েশন, যে ক্রিয়েট যে windows 10 ইনস্টলেশন মিডিয়া, আমরা হচ্ছে এই এক্সটেনশনটি ডাউনলোড করছি। এই এক্সটেনশনের মাধ্যমে আমরা কিন্তু যে আইএসও যে ফাইলটি আছে সেই ফাইলটি আমরা ডাউনলোড করব। তো আমরা এখানে দেখেন, এখানে আমরা ডবল ক্লিক করছি, একটু সময় লাগবে আমাদের। দেখেন getting a few things ready. So দেখেন এখানে কিন্তু আপনার একটা নোটিশ দেওয়া আছে লাইসেন্স ব্যাপারে, ঠিক আছে। তো যে অ্যাপ্লিকেশন নোটিশ, এখানে নিচে আসবেন, নিচে স্ক্রল করবেন।
আপনি চাইলে পড়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমরা অ্যাকসেপ্ট করব, এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার দুটো অপশন আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন আছে। আপনি কি ডাইরেক্ট আপডেট করতে যাচ্ছেন আপনার পিসিটাকে, আপনি এখান থেকে আপডেটও করতে পারেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে পেন ড্রাইভের সাহায্যে বা ডিস্কের সাহায্যে, দেখেন DVD flash drive or DVD, দেখেন অর আইসো ফাইল। তো আমরা এগুলোর মাধ্যমে আমরা উইন্ডোজ সেট আপ করবো, ঠিক আছে। মানে ইউএসবি আপনার ফ্ল্যাশ ড্রাইভের মাধ্যমে আমরা উইন্ডোজটি সেট আপ করবো। সেই ক্ষেত্রে আমাদের এটা সিলেকশন করতে হবে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেন আমরা কি করব, এখানে নেক্সটে ক্লিক করব। তো এখন চলে আসে এখানে লাইসেন্স। এখানে কি আমাদের এখানে সিলেক্ট করা যাচ্ছে? এখন তো আমার সিলেক্ট করা যাচ্ছে না। তো আমরা এখানে আনচেক করে দেবো। আনচেক করা দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এখন সিলেক্ট করা যাচ্ছে। তো আমরা ল্যাঙ্গুয়েজটা দিচ্ছি ইউনাইটেড স্টেট। আর এখানে দেখেন এডিশন এখানে আছে আপনার দেখেন windows 10। আর এখানে আর্কিটেকচার আছে আপনার 64 বিট, 32 বিট। 32 সমান সমান হচ্ছে 86, 86 সমান সমান হচ্ছে 32 বিট, সেম। আর এখানে দেখেন 64 বিট দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনার কোনটি দরকার, আপনাদের যাদের পিসি ল, ঠিক আছে, ল কনফিগারের পিসি, তারা আপনারা 32 বিটটি এটা ডাউনলোড করতে পারেন। আর যাদের কম্পিউটার হাই কনফিগার, সেক্ষেত্রে আপনারা 64 বিটটা ডাউনলোড করবেন। আমি চাচ্ছি যে আমি দুটোই ডাউনলোড করব, ঠিক আছে, তাহলে বোথ দিয়ে দেবো, এখানে বোথ সিলেক্ট করব, তার মানে দুটোই ডাউনলোড হয়ে যাবে। 86 প্লাস হচ্ছে 32। আপনি যদি স্পেসিফিকভাবে যদি আপনি ডাউনলোড করতে চান 64, সেক্ষেত্রে কিন্তু 64 কাজ করবে, সেক্ষেত্রে আপনার কিন্তু 32 আর হবে না, 32 বিট দেওয়া যাবে না আপনার উইন্ডোজটি, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। সেক্ষেত্রে আমি বোথ দিচ্ছি, বা দুটোই আমি ডাউনলোড করব বা দুটোই ইউজ করতে পারি আমি পরবর্তীতে। তো সিম্পলি আমি এখানে আনচেক করে দেবো। আনচেক করে দেওয়ার পর দেখেন এখানে আমি বোথে ক্লিক করব। জাস্ট আমরা হচ্ছে এখন কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখন দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন দুটো অপশন, এটা হচ্ছে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ আর একটা হচ্ছে আইএসও ফাইল, আপনার পেন ড্রাইভে চলে যাবে, ঠিক আছে, ডাইরেক্ট। তো আর এখানে আপনার হচ্ছে আইএসও ফাইল ডাউনলোড হবে, আপনার কম্পিউটারে আইএসও ফাইলটি ডাউনলোড হবে। তো আপনি চাইলে এটাও করতে পারেন, এটাও করতে পারেন। সো আমি যেহেতু চাচ্ছি না এটা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ, একবারে আমার যে পেন ড্রাইভ আছে পেন ড্রাইভে চলে যাক, আমরা চাচ্ছি না এটা। তো আমি আইএসও ফাইলটা ডাউনলোড করতে যাচ্ছি, ঠিক আছে। এই আইএসও ফাইলটা ডাউনলোড করলে কি হয়, আমি যে কোনো পেন ড্রাইভে আমি কিন্তু আমার যে এই যে আইএসও ফাইলটি আছে সেটা কিন্তু যে কোনো পেন ড্রাইভে আমি বুট করে নিতে পারবো, ঠিক আছে। আর এটা কিন্তু একবারেই, ঠিক আছে, মানে একটা পেন ড্রাইভে শুধুমাত্র আপনার বুট হবে, ঠিক আছে। আমি এটা চাচ্ছি না, তো আমি এটা চাচ্ছি আইএসও ফাইল, ঠিক আছে। তো আমি আইএসও ফাইলে ক্লিক করলাম, করার পর দেন আমরা কি করব হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম, দেখুন এখন এই যে দেখেন লোকেশনটা দেখেন উইন্ডোজ আইএসও, এটা ফাইলটার নাম হচ্ছে আইএসও ফাইল। তো আমরা কোথায় ডাউনলোড করে রাখতে চাচ্ছি, তো সিম্পলি আমি হচ্ছে আমার ডেস্কটপে রাখতে চাচ্ছি না, ফাইল ডিএতে রাখতে চাচ্ছি আমি।
তো ফাইল এখানে আমরা লিখলাম উইন্ডোজ, এই যে উইন্ডোজ যে ফাইলটা আছে এই ফাইলটা এখানে আমরা ডাউনলোড করে রাখবো, ঠিক আছে। তো লোকেশনটা দেখা দিচ্ছি, ওপেনে ক্লিক করব, সেভে ক্লিক করব। তো এখন কিন্তু প্রোগ্রেস দেখাচ্ছে, ঠিক আছে। এখানে আপনার 100% হলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো আমাদের প্রথম স্টেপ শেষ, এখন হচ্ছে দ্বিতীয় স্টেপ।